আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এসেছি শ্রী Mayapur dham ISKCON মন্দিরে। সেখানে শ্রী নৃসিংহ চতুর্দশী কীভাবে উদযাপিত হয় তা দেখার জন্য। আগামীকাল শ্রী নৃসিংহদেবের মহা অভিষেক, তার আগে বেশ কয়েকদিন ধরেই চলছে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে narasimha Chaturdashi উদযাপন। তারই কিছু ঝলক আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সন্ধ্যার কিছুটা আগে নৃসিংহদেবকে নিয়ে চলছে পরিক্রমা কীর্তন সহযোগে। আমিও সেই অনুষ্ঠানে যোগ দিলাম। চলুন দেখি পরিক্রমা।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, জয় নিতাই
করুণার অবতার গৌর হরে,
করুণার অবতার গৌর হরি,
করুণার অবতার গৌর হরে,
আহা পতিত পাবন গৌর হরি,
পতিত পাবন গৌর হরি।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Jai Jagadish Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hiranyakashipur বক্ষঃ হিরণ্যকশিপুর্বক্ষঃ
হিরণ্যকশিপুর্বক্ষঃ
শিলাটঙ্কন খালই
শিলাটঙ্কন খালয়ে
শিলাটঙ্কন খালই
শিলাটঙ্কন খালয়ে
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ।
পরিক্রমা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, আর মায়াপুরের মন্দির আলোর মালায় সেজে উঠেছে এই অনুষ্ঠান উপলক্ষে। সুন্দর লাগছে মন্দির চত্বরটা।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. Vrindavan
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রী গুরু বৈষ্ণব পদে নচরিয়া
শ্রী গুরু বৈষ্ণব পদে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
এখন পরিক্রমা শেষ করে মন্দিরে প্রবেশ করা হচ্ছে।
আগামীকাল সন্ধ্যাবেলায় হবে মহা অভিষেক। সেই অভিষেকের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হিরণ্যকশিপুর্বক্ষঃ শিলাটঙ্কনখালয়ী
শিলাটঙ্কনখালয়ে
শিলাটঙ্কনখালয়ী
শিলাটঙ্কনখালয়ে
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ।
আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।